নমস্কার বন্ধুরা, ঘরে থাকা আলু দিয়ে আজকে তৈরি করে দেখাবো দারুণ স্বাদের খুবই স্পাইসি একদম ঝাল ঝাল আঁচারী মসলা আলু। এটা রুটি পরোটা দিয়ে দারুণ লাগে খেতে। আবার জ্বর জ্বালা হয়ে যাওয়ার পরে যখন মুখে কোনো স্বাদ থাকে না তখন কিন্তু এটা শুধু মুখেও ভীষণ ভালো লাগে। তো রেসিপিটা করার জন্য এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি, তবে আলুটাকে কিন্তু খুব বেশি নরম করে সেদ্ধ করে নিই। যেসব আলু একদম ছোট সেগুলোকে গোটায় রেখেছি আর মাঝারি সাইজের আলুকে দুই পিস করে কেটে নিয়েছি। এবার আমরা আচারি মশলা তৈরি করব। তার জন্য প্যান গরম করে নিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ পাঁচ ফোড়ন, সামান্য পরিমাণে একটুখানি মৌরি আর কয়েকটা কালো গোলমরিচ। এবার মিডিয়াম আঁচে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য মশলাটাকে ভেজে নিচ্ছি। লক্ষ্য রাখতে হবে মশলা যাতে পুড়ে না যায়, মশলা পুড়ে গেলে কিন্তু ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে মশলার। দেখুন মশলাটা কিন্তু ফাটতে শুরু করেছে আর খুব মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে মশলা ভাজার। এবার সাথে সাথে গরম প্যান থেকে মশলাটাকে নামিয়ে প্রথমে ঠান্ডা করে নেব, তারপরে দরদরে করে মানে একটু মোটা মোটা করে মশলাটাকে আমি গুঁড়ো করে নেব। মিক্সিতে গুঁড়ো করবো না, হামানদিস্তাতে আমি করে নেব। এবার রান্নায় চলে এসেছি। রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। কড়াইতে দুই চামচ তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলের মধ্যে সামান্য পরিমাণে নুন মিশিয়ে নিচ্ছি। সেদ্ধ করে নেওয়া আলুটাকে খুব ভালো করে ভাজবো। যতক্ষণ না আলুর গায়ে সুন্দর একটা লাল কোটিং চলে আসছে ততক্ষণ পর্যন্ত আলুটাকে খুব ভালো করে ভাজতে হবে। মিডিয়াম টু হাই আছে, মোটামুটি পাঁচ ছয় মিনিট সুন্দর করে আলু আমি ভেজে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার এই তেলটার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর একটা কাঁচা লঙ্কা কুচি আর সামান্য পরিমাণে একটুখানি আদা কুচি। আদা আর কাঁচা লঙ্কা খুব মিহি করে কুচি করে নিয়েছিলাম। একটুখানি হিং দিচ্ছি ফ্লেভারের জন্য, যেহেতু নিরামিষ রান্না এখানে কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার হবে না, সেজন্য সামান্য পরিমাণে হিং দিলাম, এতে কিন্তু টেস্ট ভালো হবে। তো ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটুখানি নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে হলুদ, একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডারটাকে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো পেস্ট। টমেটোটাকে দিয়ে খুব ভালো করে কষাতে হবে, নাহলে কিন্তু টমেটোর কাঁচা গন্ধ করবে। তো দেখুন এখানে আমি টমেটো খুবই ভালো করে কষিয়ে নিয়েছি, একদম শুকনো শুকনো হয়ে গেছে টমেটোটা আর তেলটা ছাড়তে শুরু করেছে। এবার যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম, মানে আচারি যে মশলাটা তৈরি করেছিলাম, সেখান থেকে সামান্য পরিমাণে একটুখানি আচারি মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম বিট নুন। বিট নুন দিলে কিন্তু দারুণ একটা টেস্ট হয়। ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা আলুটাকে দিয়ে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি একসাথে। খুবই তাড়াতাড়ি হয়ে যায় এই রান্নাটা, খুব অল্প সময় লাগে। আলু যদি আগে থেকে সেদ্ধ করে রাখা থাকে তাহলে মাত্র দশ মিনিট সময় লাগে এটা তৈরি করতে। ভালো করে মিশিয়ে নিয়েছি সব একসাথে। এবার এখানে খুব সামান্য পরিমাণে একটুখানি জল দিলাম, মানে দুই টেবিল চামচ মতন জল দিয়েছি, যাতে করে মশলাটা একটু ফুলে ওঠে, সেজন্য সামান্য পরিমাণে একটুখানি জল দিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ একদম কমিয়ে তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব, যাতে করে মশলার সমস্ত ফ্লেভার আলুর মধ্যে খুব ভালো করে ঢুকতে পারে।
তিন চার মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিয়েছি। এটা কিন্তু এইরকমই থাকবে, একদম শুকনো শুকনো হবে। রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। নামানোর আগে একটুখানি ধনেপাতা কুচি দিয়ে দিলাম, আর যেটুকু আচারি মশলা ছিল সেটা পুরোটাই দিয়ে দিলাম। ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি একসাথে। এবার আর কিছুই না, মিডিয়াম টু হাই আছে, খুব ভালো করে এটাকে ভাজতে হবে। যত ভালো করে ভাজা হবে খেতে কিন্তু ততই টেস্টি লাগবে। এইরকমভাবে মশলা আচারি আলু একবার তৈরি করে দেখতে পারেন, দারুণ হয় এটা খেতে। রুটি পরোটা দিয়েও যেমন ভালো লাগে, এটা কিন্তু শুধু মুখেও খেতে ভীষণই ভালো লাগে। তবে একটুখানি জলের ছিটে দিয়েছি যাতে করে একটু গা মাখো টাইপের হতে পারে, মানে মশলাটা যাতে করে আলুর গায়ে খুব ভালো করে কোটিং হয়ে থাকে সেজন্য একটুখানি জলের ছিটে দিয়েছি। আচারি মশলা কিন্তু এখন আমাদের তৈরি হয়ে গেছে পরিবেশন করার জন্যে। এটাকে এবার একটা প্লেটে আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়েছিল। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।